পৃথিবীর সবকিছু টাকা দিয়ে হয় না। আপনার জানা মতে অনেক মানুষ আপনার পরিচিতদের লিস্টিতে আছে যাদের সামর্থ্য আছে সকালে গিয়ে সন্ধ্যায় আসার মতো বিমান যুগে, তারপরও এখনো সচক্ষে আল্লাহর ঘর দেখে নাই এমন অনেক টাকাওয়ালা। শুনি নাই, আরো জোরে। সচক্ষে এখনো নবীর সবুজ গম্বুজ দেখে নাই এমন অনেক টাকাওয়ালা। আবার আপনার জানার লিস্টিতে এমন ব্যক্তির সন্ধানও পাওয়া যায়, দুনিয়াবি সামর্থ্য তাদের তেমন নাই, কিন্তু সচক্ষে আল্লাহর ঘরও দেখেছে, আল্লাহর ঘরও লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে তাওয়াফও করেছে, আবার সবুজ গম্বুজের সামনে গিয়ে দয়াল নবীকে সালাতু সালামও দিয়েছে। শুনি নাই, আরো জোরে। আপনারা আগে একটু সাক্ষ্য দিয়ে বলুন, এরকম আছে না নাই? তার মানে টাকায় সবকিছু, টাকায় সবকিছু, টাকায় সবকিছু। একজন অসুস্থ ব্যক্তি সুস্থ হওয়ার জন্য ডাক্তারি যেই চিকিৎসা, এই চিকিৎসার যেই খরচ, ব্যয়বহুল খরচে যতটুক রোগীকে সুস্থতা এনে দিতে পারে না, তার চাইতে হাজার গুণ বেশি কাজ করে যখন সেই রোগীকে কেউ দেখতে যায়, দেখতে গিয়ে রবের কাছে দুইটা ভিক্ষার হাত তুলে দেয়, ভিক্ষার হাত তুলে দেয়। ওই বান্দার ফরিয়াদের কারণে, ওই বান্দার ফরিয়াদ যদি রবের কাছে কবুল হয়ে যায়, বড় বড় মহারোগও অলৌকিকভাবে সুস্থ হয়ে গিয়েছে। এরকম হাজার হাজার বান্দা এখনো পর্যন্ত পৃথিবীতে বেঁচে আছে। একটু দোয়ায় পরিবর্তন। পিছনের ভাই সবাই একই আওয়াজে বলেন সুবহানাল্লাহ। আর গলা না ভাঙ্গা, ওনার গো ঠিক আছে নি? যারার গো ঠিক আছে তার একবার হন মারহাবা, আর একখানা ছোট করি হন চাই চাই সিডেঙ্গে আওয়াজ একবার হন মারহাবা। আল্লাহরা সিডেঙ্গে অকলের সালামত রাখো। এ আমি নিয়ে ওনারা হতে রঙ্গে বই গিয়ে বাংলার কেন আরো জোর হন আমিন। মাশাআল্লাহ। ইমানদার ভাইয়েরা, শব্দের দিকে মনোযোগ দিবেন। তকদির পরিবর্তন হতে বেশি সময় লাগে না। আমরা সব সময় বলি বিপদ আপদের কোনো হাত পা, সেকেন্ডের ভিতরে অনেক কিছু হয়ে যেতে পারে। এই প্রচলনটা নেগেটিভ সাইডে সবাই জানি, পজিটিভটাও একটু শুনেরই। হাজার মানুষের তকদির পরিবর্তন হয়েছে সেকেন্ডের ভিতরে। সুবহানাল্লাহ জোরে বলি।